গাইজ আজকেও তোমাদের জন্য কিছু হালকা পাতলা হাগলু ট্রিক্স নিয়ে এসেছি, যেগুলো দেখে যেন তোমরা হাসতে হাসতে হাগলু হয়ে যাও। ওই দেখো কয় হাগলু মিলে ফাইট করে, আর আমি এইখান থেকে হালকা পাতলা হাগলু ট্রিক্স লাগিয়ে সবকটা হাগলুর প্যান্ট খুলে নেব আজকে।
有人，
ভাই জোনটাও এমন জায়গায় দিয়েছে হাগলু ট্রিক্স কাজে লাগানোর একদম উপযুক্ত জায়গা। এইখানে এসে ইভো উডপিকারের রিমোট দেখাবো আর হাগলুদেরকে মারবো আমি এসভিডি দিয়ে। ওই দেখো একটা হাগলু আসছে ড্রপ লুট করতে, ও তো জানে না ফ্যাক্টরি কিং আজকে পুরগেটরি কাঁপাতে এসে গেছে ভাই। ওর মরণ আমার হাতে, এই জন্য আমার এইখানে আসে ভাই। দেখো আমার লঞ্চ প্যাডে কেন উঠলি হাগলু, আর উঠবি? ওরে বাইরে এদিকে আর একজন হাগলুকে পুরো ফিনিশ করে দেবো, কিন্তু হাগলু তোকে তো জোনে আসতেই হবে, তুই যাবি কোন জায়গায়, তোকে জোনে আসাই লাগবে। ততক্ষণ আমি লুক চেঞ্জ করে নেই, তুই যখন বেরোবি তখনই তোর প্যান্টটা আমি টুক করে খুলে নেবো। হাগলু বেরিয়েছে দেখো ভাই, এখানে পুরো ওরে বাইরে সোনিয়া মোনিয়া নিয়ে আসে কেন আমি বুঝতে পারি না। এটা পুরো ফিনিশ। এন্ড ভাই ওরে ভাই এদিকে দেখো ভাই উকং লাগিয়ে একজন আসে ভাই, তোর উকং যখনই ছাড়াবে তখনই তোর প্যান্টটাও আমি টুক করে খুলে নেব।
有人，
হাগলুর কতক্ষণ থাকে উকং আমি সেটাই বুঝতে পারি না ভাই। ওরে ভাই উকং ছাড়িয়েছে নে, এই নে হাগলু প্যান্টটা আমাকে দিয়ে দে তুই এবার। ওই দেখো এক হাগলু ভেন্ডিং মেশিনে এসেছে বাজার করতে। এই কি হলো, হাগলু কোন জায়গায় গেল, শুয়ে পড়লো নাকি ওইখানে? ওরে ভাই উঠেছে রে ভাই, দাঁড়া ভাই হেডটা লাগলো না রে ভাই। এন্ড ভাই তখনই দেখি এই দিক থেকে আরো দুটো আসে ভাই আমাকে হাউমাউ করে মারার জন্যে, কিন্তু I think আমাকে ওরা দেখতে পাইনি ভাই। দাঁড়াও আমি ওদের 12টা বাজাচ্ছি, সব কটাকে এইখানে মারবো। আর আমার কাছে ভাই মেশিন আছে, দুটো মেশিন দিয়ে সব কটাকে। ওরে ভাই ওই দেখো একটা হাগলি ভাই, দাঁড়াও এটাকে আমি হালকা করে একটা ভাই এই দিক থেকে এ আবার ওইদিকে যাই, তোরা গিয়ে মারামারি কর ভাই। হাগলু আর হাগলু এইখানে কি করে আমি বাঁচবো ভাই, মেশিন দিয়ে সব কটাকে মারবো। তুই আবার কাকে জুম করিস রে হাগলু, আমার কাছে M82 তুই জুম করিস কাকে আমি সেটাই বুঝি না।
有人，
এটাকে ফিনিশ করে দিলাম। ওরে এই যে হাগলি বেরিয়েছে এইদিকে, হাগলিকে একটা ফাটকা এইখান থেকে ভাই লুকিয়ে পড়লো ভাই। আচ্ছা জোন এসে গেছে, আমি এখন এই সাইড দিয়ে চলে যাই, যে হাগলুকে সামনে দেখতে পাবো তাকে একদম খোপড়ি ফাটিয়ে ফেলবো আমি। দাঁড়াও এক কাজ করি, এই পানের দোকানে গিয়ে হালকা করে একটু বসি। ওরে বাইরে ভাই আমাকে আবার ঠোকা মারে কে রে, ওই হাগলি আমাকে ঠোকা মারে। দাঁড়া তোকে আমি M82 দিয়ে ভাই ওকে ঠোকা মারলাম কিন্তু কাজ হলো না। দাঁড়া এই রে ভাই ফিনিশ হয় না ভাই, কি খেয়ে আসে ভাই, কোন জায়গায় আছে এখন কি করে বুঝবো ভাই, কোন সাইডে গুলো হলে তুই। দাঁড়া ভাই আগলি বেরিয়েছে আমাকে দেখো দৌড়ে মারতে আসে, তোর একদম সোনিয়া মোনিয়া ফাটিয়ে ফেলবো। এদিকে দেখো কয় হাগলু মিলে বিশাল আকারের একটা গ্যাঞ্জাম পাকিয়েছে এইদিকে ভাই।
有人，
দাঁড়াও তোদের গ্যাঞ্জামের মধ্যেই গিয়ে আমি ঢুকে পড়ে তোদের গ্যাঞ্জামের উপর পানি ঢেলে দেবো। হাগলু মরে না কেন রে ভাই? ভাই MP5 দিয়ে মারলে মরে না আরে ভাই কে মারে কোন দিক থেকে? ওরে বাইরে চারিদিকে আমার হাগলু ভাই, কোন রকম এইখান থেকে আমি একটু বেঁচে বেরোতে পারলে হয়। সব কটা হাগলুকে আমি একদম গুনে গুনে মারবো ভাই। আচ্ছা আমার কাছে মেশিন আছে, কোনো টেনশন নেই ভাই, লাস্টে মেশিন দিয়েই সব কটাকে আমি খপড়ি খুলে নেব। আচ্ছা এখান থেকে হালকা করে আমি হিলফিল করে নিলাম অ্যান্ড আর একটা মেডি এখান থেকে কোনো রকম আমি খেয়ে নিই, না হলে ভাই আমার প্যান্ট খুলে নেবে ওরা। ওরে ভাই আমার তো ড্যাক ড্রেস। ওরে ভাই রে ভাই, এইখানে তুই তোর খপড়িটা দে আমাকে। হাগলু তুই দেখতে পাসনি তোর পিছনে ফ্যাক্টরি কিং দাঁড়িয়ে আছে ভাই। এখান থেকে আবার আইস গ্রেনেড মারে আরেক হাগলু ভাই, মাত্র একটা হাগলুই বেঁচে আছে ভাই। দেখো আবার ওরিয়ন চালায় ভাই, এইটাকে মারতে পারলেই আমাদের বুইয়া হয়ে যাবে। এন্ড আমাদের কাছে আছে দুটো মেশিন, মানে গান মানে মেশিন, আর এই মেশিন দুটো লাগিয়ে এই হাগলুকে মেরে ফেলবো। আচ্ছা এখান থেকে ভাই একটু টিপস এন্ড ট্রিক লাগাই দেখি হাগলুকে মারতে পারি কিনা। ওরে বাইরে হাগলু ঘুরে চলে গেছে ওইদিকে, কিন্তু ভাই এখান থেকে আমাদেরকে কিন্তু আর রিটার্ন যাওয়া যাবে না টেলিপোর্ট লাগিয়ে। হাগলু কিন্তু এম করে দাঁড়িয়ে আছে ওই সাইডে, হাগলুর এম এর উপরে পানি ঢেলে দিলাম আমি না গিয়ে। চলো এবার হাগলু তুই বেরোবি না, বেরোলেই তোর আমি খোপড়িটা খুলে নেবো MP5 দিয়ে। ওরে ভাই বেরিয়েছে কিন্তু ভাই, বেরো বেরো বেরো, বেরিয়েছে ভাই। গুলওয়াল কোন দিকে লাগাস তুই? আচ্ছা এখান থেকে গিয়ে আমি রাশ করে দেবো ভাই, প্যাক করে ফেলেছে ভাই। এবার হচ্ছে আমাদের টিপস এন্ড ট্রিক ভাই, দুটো মেশিন আছে, দুটো মেশিন এইখানে লাগিয়ে দেবো, যেদিক থেকে বেরোবি সেদিক থেকেই মার খাবি। হাগলু বেরিয়েছে এন্ড হাগলু মেশিনও মারে আমিও মারি, হাগলুর প্যান্টও খুলে গেল। অল রাইট গাইজ, এই ছিল আমাদের হাগলু ট্রিক্সের 13 নাম্বার এপিসোড। যদি ভালো লেগে থাকে, যদি হেসে থাকো তাহলে একটা লাইক দিয়ে দিও, আর ভালো খারাপ যে কোনো একটা কমেন্ট করে দিও। আর কেউ হাগলু লিখো না ভাই আজকে, অন্তত সবাই আমাকে হাগলু লেখো কমেন্টে, আমি কি হাগলু নাকি ভাই? এবং হাগলু ট্রিক্সের আগের 12টা এপিসোড তুমি যদি না দেখে থাকো তাহলে তুমি অনেক কিছুই মিস করে গেছো। তাই রাইট কর্নারের এই প্লে লিস্টে ক্লিক করে সমস্ত ভিডিওগুলো দেখে নিতে পারো এক নিঃশ্বাসে। আর তোমার কোনো ফ্রেন্ডকে যদি হাগলু বানিয়ে দিতে চাও তাহলে তার সাথে ভিডিওটা শেয়ার করে তাকে বলে দিও তাকে আমি হাগলু বলেছি। তো হাগলুরা দেখা হচ্ছে আর একটা নতুন এপিসোডের সাথে খুবই তাড়াতাড়ি। ততক্ষণ টেক কেয়ার, বাই বাই।